আজকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর কি বানাবো সেটাও তোমাদেরকে শেয়ার করব। আজকে বানাবো চিকেন গ্রেভি। আর কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাইচি, বড় এলাইচি, লং, দারুচিনি দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো ধোয়া ছাড়ছে। এর ভিতরে আমি পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম, সেটা দিয়েও ভেজে নেব। তারপরে আমি দেখো কত চিকেন, সেই চিকেনটার উপরে হলুদ দিয়ে দেব আর দিয়ে দেব লঙ্কা পাউডার আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে হাতের সাহায্য মেখে নেব। এখানে আমি কিন্তু দই আর তেল কিছুই ব্যবহার করিনি, আপনারা চাইলে সেটা ব্যবহার করতে পারেন। আমি এই কারণে ব্যবহার করিনি, দই মেখে রাখলে না জলটা বেশি ছাড়ে, চিকেনটা নরম হয় কিন্তু জলটা বেশি ছাড়ে। চিকেনটা মাখা হয়ে গেল। পেঁয়াজটা দেখব কী অবস্থায় আছে। পেঁয়াজটা একটু হালকা লাল লাল ভাব আসলে এর ভিতরে আমি দিয়ে দেব রসুন আর আদা পেস্ট। রসুন আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো ভালো করে লাল লাল করে ভেজে নেব। যত মশলাটা ভালো কষা হবে মাংস সেন্ট তত ভালো হবে। তারপরে আদা রসুন ভাজা হয়ে হয়ে ভাব এসেছে, সেখানে আমি দই দিয়ে দিয়েছি। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন দিয়েছি লঙ্কা পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নেয়ার পরে আবার একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আমি ওখানে লবণটার ভাগটা একটু কম দিয়েছি, আর মশলার ভিতরে একটু লবণটা দিলে আরও টেস্টি ভালো হয়। তারপরে ওপর থেকে দিয়ে দেবো কাশ্মীরি কসুরি মেথি পাউডার। এবার দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করলে দেখবে একটা সুন্দর গন্ধ আসবে। তখনই আমি মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটা দিয়েছি, পুরো কড়াইটা আমার পুরো ভরে গেছে। একটু আমার নাড়তে অসুবিধা হচ্ছে, যেহেতু আমার কাছে বড় পাত্রটা ছিল না, যা ছিল ওর ভিতরেই আমি করেছি। তারপরে মাংসটা যখন আমি ঢেকে দেব তখন আমার মাংসটা সেট হয়ে যাবে কড়ার ভিতরে। মাংসটা ঢেকে দিয়েছি, ঢাকনা খুলে নেব, নিয়ে এবার একটু খুন্তি চালাবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে মাংসটা কিন্তু আমি অনেক সময় ধরেই কষবো। দেখো মাংস থেকে কিন্তু অনেক জল ছেড়ে দিয়েছে। এই জলটাই আবার আমি শুকিয়ে নিয়েছি, নিয়ে দেখো কষা কষা ভাব এসে গেছে, মাংসটা আমার প্রায় হয়েই গেছে। এবার উপর থেকে আমি ধনে পাতাটা ছড়িয়ে দেব। আপনারা চাইলে এই অবস্থায় ধনে পাতা রাখতে পারেন।
ধনে পাতা দেওয়া হয়ে গেল। এখানে আমি একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে দেখো আমার চিকেন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে যদি চিকেন বানিয়ে খাও খুব সুন্দর লাগবে।